নারায়ণগঞ্জের ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের নিতাইপুর, মাহমুদপুর, উত্তরপাড়া, দক্ষিণ কান্দাপাড়া, পাকার মাথা, মিজমিজি মাদ্রাসা এলাকায় গ্যাসের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। সোমবার দুপুরে নারায়ণগঞ্জ আঞ্চলিক বিপণন বিভাগের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ মঞ্জুর আজিজ মোহনের কাছে এই স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় গ্যাস নেই বললেই চলে। গ্যাসের কারণে আমাদের বাসাবাড়িতে রান্নাবান্নার কাজ ও দৈনন্দিন বাসাবাড়িতে মা বোনেরা কষ্টকর জীবনযাপন ও কোমলমতি শিশুদের পড়াশোনা সহ স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ নিয়ে বারবার অভিযোগ করার পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
এরিয়া যে এরিয়াটা আছে আর কি, বড় একটা এরিয়া জুড়ে শত শত বাড়ির গ্যাস লাইন বলতে গেলে প্রায় 3 বছর ধরে বন্ধ। গ্যাস লাইন আছে কিন্তু সংযোগ যেটা পাওয়ার রেগুলার সেটা তারা পাচ্ছে না। তারা বিল দিচ্ছে কিন্তু সেবা পাচ্ছে না। সেটা দীর্ঘদিন ধরে এই অভিযোগ ছিল, যে কারণে আমি যেহেতু জনগণ নিয়ে আমরা কাজ করি, আমরা জনগণের দাবি নিয়ে এসেছি এবং বলেছি যে এখানে উপব্যবস্থাপক যিনি আছেন উনি মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন সমস্যা চিহ্নিত করে এটা সমাধানের জন্য তিনি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমাদের এই অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানকার অনেক কর্মকর্তারা বিভিন্নভাবে সম্পৃক্ত থাকে, এটা আমরা হয়তো জানি কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারি না। এই জন্য তারা সুকৌশলে এটাকে কাজে লাগায় এবং মানুষকে জিম্মি করে টাকা পয়সা নেয়। তো ওনারা বলেছেন যে আমরা যদি এটা ধরতে পারি বা এই তথ্য জানতে পারি কারা জড়িত, আমরা উদ্যোগ গ্রহণ করব এবং তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা করব। সেই জায়গা থেকে আমরা আসলে নতুন একটি বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চাই, এখানে সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি আমরা করতে না পারি, কখনো বাংলাদেশে শান্তি, নিরাপত্তা, উন্নতি, স্থিতিশীলতা, মানুষের অভাব অভিযোগ শেষ হবে না। এই জন্য শুধু গ্যাস অফিস না, একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত আজকে দুর্নীতিতে ভরে গেছে। আমি মনে করি যার যার জায়গা থেকে যদি তারা প্রপারলি রাষ্ট্রের একজন স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে যদি তারা কাজ করে, আমার মনে হয় যে জনগণের সেবা তারা দিতে পারবে ইনশাআল্লাহ।
ওয়ার্ডের মাহমুদপুর অঞ্চল থেকে আমরা আসছিলাম আমাদের এই ৪ নম্বরের এমপি প্রার্থী আব্দুল জব্বার ভাইকে নিয়ে। আমাদের মূল সমস্যা হচ্ছে আমরা কয়েক বছর ধরে গ্যাস পাচ্ছি না, গ্যাসে আমরা বিল দিচ্ছি কিন্তু গ্যাস আমরা পাচ্ছি না। এই অভিযোগটা নিয়ে আমরা আসছিলাম। আমরা আশা করি আজকে আমরা মহাব্যবস্থাপকের কাছে জব্বার ভাইয়ের নেতৃত্বে আমরা অভিযোগ দিলাম। আশা করি আমরা ভবিষ্যতে গ্যাসটা ইনশাল্লাহ পাবো। গ্যাসটা আমরা পাচ্ছি না, এখানে অনেকগুলা কারণ। একটা কারণ হচ্ছে কয়েল ফ্যাক্টরি, চোনা ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরির লোকেরা, আমরা যতটুকু জানছি যে আমাদের লাইনটা বন্ধ করে ওনারা অবৈধভাবে গ্যাস সাপ্লাই নেয়। এবং আবার কিছু কিছু লোক আমাদের এলাকায় এখন দেখা গেছে যে নতুন করে কিছু টাকা পয়সা নিয়ে তারাও অবৈধভাবে গ্যাস সংযোগ দিচ্ছে, যার কারণে গ্যাসটা লাইনটা আমরা পাচ্ছি না। এটা কয়েক বছর ধরে আমরা পাচ্ছি না, গত কয়েক বছর ধরে আমরা বিল দিতেছি কিন্তু গ্যাস পাচ্ছি না। আমরা এলাকাবাসী চাচ্ছি যে আমরা গ্যাসটা যাতে আমরা পাই, আমাদের যে নাগরিক অধিকারটা আমরা অন্তত যাতে পাই।
Report Sumon Islam, NN TV, Narayanganj.